Amar Khabor.
ক্ষণিকের ঝড়ে লণ্ডভণ্ড সিউড়ির বিভিন্ন এলাকা। কোথাও গাছ পড়ে বন্ধ হয়ে গেল রাস্তা, আবার কোথাও ভেঙে পড়ল আস্ত বাড়ি। শনিবার সন্ধ্যায় কালবৈশাখীর দাপটে লণ্ডভণ্ড সিউড়ির বিভিন্ন এলাকা। সিউড়ি পৌরসভা ন নম্বর ওয়ার্ডে ঝড়ে ভেঙে পড়ল আস্ত একটি বাড়ি। স্থানীয় সূত্রে জানা যায়, সিউড়ি পৌরসভার অন্তর্গত হোসনাবাদে বিকাল পাঁচটা নাগাদ প্রবল বেগে ঝড়ের কারণে আস্ত একটা বাড়ি ভেঙে পড়ে যায়। তনুজা বিবির পরিবারের লোকজন দেখতে পান ভীষণ ঝড়ের দাপট, বাড়িতে থাকলে দুর্ঘটনা ঘটতে পারে। বেগতিক দেখে সেই সময় বাড়ির ভিতর থেকে তারা তড়িঘড়ি অন্যত্র চলে যায়। তারপরে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে বাড়িটি, অল্পের জন্য রক্ষা পায় তারা।
হুম, ঠিক আছে, থাক।
রান্না বান্না সরঞ্জাম সব ছিল, রান্না বান্না।
দেখি ওই দিকটা দেখা।
অ্যাকচুয়ালি আজকে যে ওয়েদার খারাপের জন্য যে মেঘ করার পর হঠাৎ করে দেখি একটা ঝড় আসে। সেই ঝড়ের মধ্যে আমার কাকি বাড়িতেই ছিলেন। ঝড় দেখে কাকি বাড়ি থেকে বেরিয়ে গেছেন। বেরোনোর মিনিট পাঁচেকের মধ্যে পুরো বাড়িটা একদম ঝড়ের মাথায় উঠে ফেলে দেয়, ফেলে দিয়ে একদম বারান্দার মধ্যে এনে নামিয়ে দেয়। এমনকি ঝড়ের সময়তে যে টিনটা প্রায় দশ ফুট উপরে উঠে গেছিলো বাড়ি থেকে।
বাড়ির মধ্যে কি কেউ ছিল?
বাড়ির মধ্যে মানে ঝড় হওয়ার সময় তখনই বেরিয়ে গেছিলো, মানে ঝড়টা দেখেই কাকি বেরিয়ে গেছিলো। কাকি ছিল, আবার ছোটো ভাইয়ের বৌমা ছিল, ওর একটা ছোটো বাচ্চা ছিল। এই একটাই ঘর, একটা ঘরের মধ্যে থাকে।
বলছি কি কি ক্ষতিগ্রস্ত হয়েছে বাড়িটার মধ্যে?
ক্ষতিগ্রস্ত বলতে বাড়ির যে জিনিস রান্নাপত্র সব জিনিসগুলো,
হ্যাঁ।
এমনকি যেগুলোতে মানুষ ঘুমায় ঘুমায় ক্যাথা বালিশ, রান্নার যে সরঞ্জাম সব নষ্ট হয়ে গেছে।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশনের বৃদ্ধাবাস সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের। তাই অশীতিপর বৃদ্ধাদের পরম যত্নে আগলে রাখছি আমরা। ঠিকানা কালিকাপুর কলোনি, ওয়ার্ড নম্বর বাইশ, বোলপুর। সাক্ষাৎ ও পরিদর্শনের সময় সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। বিস্তারিত জানতে seven zero six three four seven two eight two zero এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।